মৃত্যুর কিছুদিন আগে থেকেই তার কালীঘাটের বাড়িতে অপেক্ষা করছিলেন। সময় আসন্ন হয়ে এলে আদিগঙ্গার পাড়ে তাকে নিয়ে আসা হলো। অনেকগুলি আলো জ্বলছিল সামনে। হঠাৎ রাসমণি চেঁচিয়ে উঠলেন, সরিয়ে দে, নিভিয়ে দে ওসব রোশনাই, অন্ধকার করে দে, এখন আমার মা আসছেন, তার অঙ্গের আলোয় দশ দিক উদ্ভাসিত হয়ে উঠছে। রাত্রি দ্বিতীয় জাম। রানী সহসা আকুল হয়ে উঠলেন, এসেছিস মা? নে, টেনে নে কোলের কাছে। কিন্তু শেষ কথাটা তোকে বলি, পদ্ম যে সই দিলে না? মা হাসলেন, তাতে তোর কি? হয়তো ঢের মামলা মোকদ্দমা হবে তোর দৌহিত্রদের মধ্যে, হয়তো দেবোত্তর সম্পত্তি তছনছ হয়ে যাবে, তার জন্যে তোর ভাবনা কেন? যা থাকবার নয় তা যাক না, তুই থাকবি আর তোর গদাধর থাকবে। এ আমার কি স্বভাব হলো বলো দেখি? গদাধর বললে গিয়ে হলধারীকে, জপ করতে বসে কেউ অন্যমনস্ক হয়েছে, অমনি তাকে এক চড় মেরে বসি। সেই কালীঘরে রাসমণিকে এক চড় মেরেছিলাম, আজ আবার বরানগর ঘাটে জয় মুখুজ্জেকে দুই চড় মেরে বসেছি। ঠাঁট করে জপ করতে বসেছেন, কিন্তু মন রয়েছে অন্যদিকে। তুই উন্মাদ, বললে হলধারী। তাই হবে, তাই হক কথা বেরিয়ে আসে মুখ থেকে। কাউকে মানি না, বড় লোককে কেয়ার করি না, কানা করি। দক্ষিণেশ্বরে যদু মল্লিকের বাগানে যতীন্দ্র ঠাকুর বেড়াতে এসেছেন, ঠাকুরও গিয়েছেন সেখানে। যতীন্দ্র বললেন, আমরা সংসারী লোক, আমাদের কি আর মুক্তি আছে? স্বয়ং যুধিষ্ঠিরই নরক দর্শন করেছিলেন, তো আমরা কোন ছাড়? করেছিলেন তো করেছিলেন। কথা শুনে ঠাকুরের রাগ হলো, বললেন, যুধিষ্ঠির বুঝতে শুধু ওই নরক দর্শনটুকুই মনে রেখেছ? তার সত্য, ক্ষমা, ধৈর্য, বৈরাগ্য, তার কৃষ্ণভক্তি, এ সমস্ত ভুলে যাবে? আরও কত কি বলতে যাচ্ছিলেন ঠাকুর। হৃদয়ের বড় লোককে বড় ভয়, তাড়াতাড়ি ঠাকুরের মুখ চেপে ধরল। আর যতীন্দ্র করলেন কি?